Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য আজকে সেরা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও অর্থাৎ হতে চলছে। আজকে তোমাদের যে বিষয়ে আলোচনা করব অর্থাৎ তোমাদের জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের সম্পর্কে বিস্তারিতভাবে যে আজকে আলোচনা করব, এবং কি দুই হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো কোশ্চেন প্রবল আসার প্রবল চান্স রয়েছে সেগুলো কোশ্চেন সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এইটি সাজেশন বিশেষভাবে তৈরি করে দিয়েছেন মিসেস ঋতু ম্যাম, তাকে আমাদের টিউশন পয়েন্টের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং কি তোমাদেরকে সকলকে জানাই, যারা চ্যানেল চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করবে, কারণ কি পরবর্তী সেরা সেরা সাজেশন পাওয়ার জন্য, এই ধরনের প্রত্যেকটা বিষয়ে সাজেশন পাওয়ার জন্য এবং কি প্রশ্নভিত্তিক এবং কি প্রত্যেকটা পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে। যদি বলো না স্যার আমি একসঙ্গে প্রত্যেকটা পিডিএফ নিব, তাহলে অবশ্যই তোমাকে ফিফটি টাকা পে করতে হবে, ঠিক আছে? ফিফটি টাকা পে করে কিন্তু প্রত্যেকটা সাজেশন তোমরা পেয়ে যাবে। পঞ্চাশ টাকা পে করে অর্থাৎ প্রত্যেকটা সাজেশন তোমরা একসঙ্গে পেয়ে যাবে। এটাই ছিল, প্রত্যেকটা কোশ্চেন তোমাদেরকে আলোচনা করে দেবো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের সম্পর্কে। এবার বিশেষভাবে যে সাজেশনটা তৈরি করে দিয়েছে আমাদের ঋতু ম্যাম, তাকে আমার কি জানিয়ে দেবে ম্যামকে শেষে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো, নাহলে কোনো কিছু বুঝতে পারবে না। চলো আজকে তোমাদের যে বিষয়ে আলোচনা করব, প্রথমে দেখো, প্রথমে তোমাদের যে আলোচনা হবে সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল থেকে। তো প্রাকৃতিক ভূগোল থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো প্রাকৃতিক ভূগোলে কী কী তাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো প্রাকৃতিক ভূগোল থেকে আমি একটা কথা বলবো যে প্রত্যেকটা ছাত্রকে দেখো প্রাকৃতিক ভূগোল থেকে কী কী রয়েছে। প্রথম চ্যাপ্টার হচ্ছে প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের তিনটা চ্যাপ্টার রয়েছে। প্রথম চ্যাপ্টার দেখো, প্রথম চ্যাপ্টার হচ্ছে কি বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপ, ঠিক আছে? দেখো তারপরে হচ্ছে দুই নম্বর হচ্ছে তোমাদের কী চ্যাপ্টার রয়েছে, তারপর দুই নম্বর রয়েছে তোমাদের বায়ুমণ্ডল, তিন নম্বর দেখো তোমার তোমাদের রয়েছে কিন্তু বায়ুমণ্ডল। এই যে তিনটা চ্যাপ্টার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো সম্পর্কে প্রত্যেকটা কোশ্চেনের সম্পর্কে আলোচনা করব। তো প্রথম দেখো বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপ থেকে কী রয়েছে। প্রথম বলেছে বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপ, ঠিক আছে? এখান থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট হতে চলছে সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো এখানে হচ্ছে কি তিন মার্কের প্রত্যেকটা কোশ্চেন, এখানে দুই রেখা রয়েছে অর্থাৎ ভুল রয়েছে। তো প্রথম কোশ্চেন কী রয়েছে দেখো, প্রথম কোশ্চেন পরপর প্রত্যেকটা কোশ্চেন দেখিয়ে দেবো, কারণ কি বেশি সময় নেই, অবশ্যই কিন্তু আমাদেরকে হয়ে যাবে যদি আমি প্রত্যেকটা ধরে ধরে বিস্তারিত আলোচনা করি। তো দেখো প্রথম কোশ্চেন কী রয়েছে, বলছে কি গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। দেখো এটাই ছিল প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেনে চলে যাবো। দেখো দ্বিতীয় কোশ্চেন পরপর প্রত্যেকটা কোশ্চেন তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। দ্বিতীয় কোশ্চেনে কি বলেছে, যে বলছে নদীর বহন কার্যের ফলে কি তিনটি একটা কি প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো, যে তিনটি প্রক্রিয়ার মাধ্যমে বহন কাজ হয় যে কোনো তিনটি প্রক্রিয়া তোমাদেরকে আলোচনা করতে বলেছে। দেখো চার তিন চার দেখো তিন নম্বর কোশ্চেন কি বলেছে, তিন নম্বর বলেছে কি জলপ্রপাত এমনকি সৃষ্টির অনুকূল এবং কি কী বলেছে পরিবেশগুলি কী কী অনুকূল পরিবেশগুলি কী কী বলেছে, সেটাই তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। চার নম্বর দেখো কি বলেছে যে কীভাবে জলপ্রপাত এমনকি পশ্চাৎ অপসারণ ঘটে তা লেখো, ঠিক আছে? এটাই একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো তারপরে চলে যাবো পাঁচ আর ছ। দেখো পাঁচ নম্বর কোশ্চেন কী বলেছে, যে পাঁচ নম্বর কিছু অসব খোরাকৃত হ্রদ কীভাবে সৃষ্টি হয় সেটা বলেছে। ছ নম্বর দেখো বলছে মানব জীবনে কিন্তু একটা হচ্ছে কি প্লাবনভূমি গুরুত্বপূর্ণ নিরূপণ করো, মানব জীবনে প্লাবনভূমি গুরুত্বপূর্ণ তোমাদের কী বলেছে নিরূপণ করতে বলেছে। সাত নম্বর দেখছেন দেখো পল্লব বেজনী কেন পর্বতের পাদদেশে কিন্তু সৃষ্টি হয় সেটা বলেছে। আট নম্বর চলে যাবো দেখো আট নম্বর কোশ্চেন কী বলেছে, বলছে কি আট নম্বর কোশ্চেন বলেছে যে ক্যাটারাক্ট এমনকি তারপরে কি একটা কাস্কেডের মধ্যে কীরকম পার্থক্য নিরূপণ করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। এবার হচ্ছে ন নম্বর দেখে নেবো। ন যে নদীর নিম্নভূমিতে কী করেছে, নিম্নভূমিতে একটা যে প্লাবনভূমির সৃষ্টি হতে দেখা যায় না কেন, কেন দেখা যায় না। এবার হচ্ছে দশ নম্বর কোশ্চেন বলেছে যে পল্লব শুষ্ক কী বলেছে, এখানে এখানে বলেছে যে পল্লব শুষ্ক এমনকি পল্লব ব্যজনীর মধ্যে কী রকম পার্থক্য লেখো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন দেখে নেবো। দেখো এগারো নম্বর কোশ্চেন কী বলেছে তোমাদের, দেখো এগারো বলছে নদীর কিন্তু মোহনায় বদ্বীপ কিন্তু কি বলেছে, বদ্বীপ কেন গড়ে ওঠে এমনকি ব্যাখ্যা করো, নদীর যে মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠে সেটা তোমাদেরকে ব্যাখ্যা করতে বলেছে। অর্থবাদী একটা কোশ্চেন থাকতে পারে যে নদীর মোহনার বদ্বীপ গড়ে ওঠার কিন্তু অনুকূল পরিবেশগুলি কী কী লেখো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন দেখে নেবো। দেখো বারো নম্বর কোশ্চেন কী বলেছে তোমাদের, দেখো বারো নম্বর কোশ্চেন বলেছে যে সব কিন্তু নদীর কিন্তু মোহনায়, সব নদীতে মোহনার কিন্তু বদ্বীপ গড়ে ওঠে না, সেটাই তোমাদেরকে বলতে বলেছে। এবার দেখো অর্থবাদী কোশ্চেন রয়েছে একটা কি বদ্বীপ মানে কি বদ্বীপ গঠনের একটা কি প্রতিবন্ধনগুলির ব্যাখ্যা করো, ঠিক আছে। এবার হচ্ছে তেরো নম্বর কোশ্চেন চলে যাবো। দেখো তেরো কী বলেছে যে তেরো নম্বর কোশ্চেন তোমাদের বলেছে যে ভারতের পশ্চিম পশ্চিম বাহিনী নদীর কিন্তু মোহনার বদ্বীপ গড়ে ওঠার কারণগুলি ভৌগোলিক পরিবেশে আলোচনা করো, ভৌগোলিক অঞ্চলগুলি আলোচনা করতে বলেছে। চোদ্দো নম্বর দেখো, চোদ্দো নম্বর কোশ্চেন বলেছে যে উপনদী আমাকে শাখা নদীর মধ্যে একটা কি পার্থক্য লেখো, উপনদী আর শাখা নদীর মধ্যে পার্থক্য লিখতে বলেছে। তারপরে পনেরো দেখো, পনেরো কিন্তু যেগুলো একটা কথা তোমাদেরকে বলা হয়নি, যেগুলো টু স্টার রয়েছে, থ্রি স্টার রয়েছে, ফোর স্টার রয়েছে, সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। যেগুলো ওয়ান স্টার রয়েছে সেগুলো কিন্তু ম্যাম বলে দিয়েছে, দেখো প্রত্যেকটা রয়েছে বাই ঋতু ম্যাম, অবশ্যই প্রত্যেকটা রয়েছে, সেগুলো তোমাদেরকে কোনো রকমভাবে পড়তে হবে না, তোমাদের ওয়ান স্টারগুলো পড়তে হবে না, two star, three star, four star একদম মোস্ট ইম্পর্টেন্ট এগুলো কোশ্চেন। কারণ কি ওয়ান স্টার দিয়ে রেখেছে এ কারণে যেহেতু কোশ্চেনটা কিন্তু দেখতে ভালো লাগছে না, তার জন্য ওয়ান স্টার দিয়ে রেখেছে, কিন্তু আসার প্রবল চান্স নেই, পড়তে পারো না পড়তে পারো। দেখো পনেরো বলছে নদীর এখানে কি বলেছে, নদীর পার্বত্য প্রবাহে যদি ভি আই আকৃতির আকৃতি একটা প্রাকৃতিক উপত্যকা গঠিত হয়, কিন্তু একটা যুক্তিসহ কিন্তু তোমাদেরকে কী বলেছে ব্যাখ্যা করতে বলেছে। ষোলো নম্বর দেখো, ষোলো নম্বর কোশ্চেন কী বলেছে যে হিমবাহ উপত্যকার কিন্তু আকৃতি ইউ আকৃতির মতো হয় কেন, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো উপত্যকা কীভাবে সৃষ্টি হয়। আঠারো দেখো টিকা লেখো কিন্তু কি বলেছে যে হিমদ্রোহিণী, হিমদ্রোহিণীর মধ্যে একটা কীট বলছে টিকা লিখতে বলেছে। দেখো উনিশ, দেখো উনিশের কী বলছে একটা টিকা লেখো ক্যারি ও ক্যারি ও অ্যারেং, অ্যারেঞ্জের মধ্যে একটা কি টিকা লিখতে বলছে। কুড়ি দেখো ঝুলন্ত উপত্যকা একটা কি জলপ্রপাত দেখা যায় কেন, মানে ঝুলন্ত উপত্যকা জলপ্রপাত দেখা যায় কেন। একুশ দেখো, একুশের কোশ্চেন বলেছে রসের মতো কি ডামেলের মধ্যে পার্থক্য লেখো। বাইশে বলছে কি রসের মতো ডামেলের মধ্যে পার্থক্য লেখো। একদম দুইটা একই রকম হয়ে গেছে কোশ্চেন, তা দেখো একই রকম পড়ার না দরকার নেই, ঠিক আছে। তো দেখো তারপরে চলে যাবো দেখো তেইশের, তেইশের কোশ্চেন দেখো টু স্টার টু স্টার হচ্ছে একটাই পড়লে হলো। রসের মতান এমনকি ইনসেল বার্জের মধ্যে একটা কী লেখো পার্থক্য লেখো, এটা একদম আসার প্রবল চান্স নেই, তোমরা তবুও একটু দেখে রাখবে, ঠিক আছে। চব্বিশের দেখো ওয়ান স্টার রয়েছে যেহেতু, চব্বিশে দেখো থ্রি স্টার রয়েছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। বলছে নদীর উপত্যকা এমনকি হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে। অর্থবাদী একটা কোশ্চেন থাকতে পারে, অনুরূপ কোশ্চেন করতে পারে, যে করতে পারে এভাবে নিম্নগতিতে বিষয়গুলির মধ্যে কী করে বিষয়গুলির ভিত্তিতে নদীর উপত্যকা হিমবাহ উপত্যকার মধ্যে একটা পার্থক্য নির্ভর করো। তার মধ্যে এদের মধ্যে কী কী লিখতে বলবে তোমাদেরকে, এদের মধ্যে একটা লিখতে পারে সৃষ্টি কীভাবে হয়, মানে সৃষ্টির প্রক্রিয়াটা দেখাতে বলবে। তারপরে একটা হচ্ছে কি যে উপত্যকার আকৃতিটা, তারপরে অবস্থানটা দেখাতে বলবে, ঠিক আছে। এবার দেখো পঁচিশে দেখো পঁচিশে কি বলেছে যে পার্বত্য গাত্রের যে হিমবাহ সঞ্চয় কাজের ফলে গঠিত হয় যে ভূমিরূপটা কিন্তু কি ভূমিরূপ বিবরণ দাও, ঠিক আছে। কি বলেছে সঞ্চয় কাজের মানে কি পার্বত্য হিমবাহ যেটা কি করলে সঞ্চয় কাজের ফলে গঠিত হয়। ছাব্বিশে দেখো ছাব্বিশে তোমাদেরকে বলে দিচ্ছি, ছাব্বিশে কী বলেছে গ্রাব রেখা কীভাবে সৃষ্টি হয়, একদম মোস্ট ইম্পর্টেন্ট টু স্টার রয়েছে, এগুলো একদম পড়ে রাখবে। দেখো বাই the Ritu ma'am লেখা রয়েছে প্রত্যেকটাতে। দেখো সাতাশের কোশ্চেন দেখো, সাতাশে উঁচু পার্বত্যমুখী উপত্যকায় যে বলতে বলছে ক্রেভাসের উপস্থিতিতে কিন্তু উপস্থিতিতে এখানে পার্বত্য হীরার মধ্যে সমস্যার অন্যতম কারণ কি সংক্ষেপে কী বলেছে ভৌগোলিক কারণটা ব্যাখ্যা করতে বলেছে। কি বলেছে ভৌগোলিক কারণটা ব্যাখ্যা। আঠাশে কী বলেছে আঠাশ নম্বর কোশ্চেন দেখো, আঠাশে বলেছে তোমাদের কিন্তু কি বলেছে তোমাদের অক্ষাংশ অক্ষাংশ ভেদক হিমবাহ যদি হিমরেখ, ঠিক আছে, হিমরেখ উচ্চতা এমনকি ভিন্ন হয়, কিন্তু ভৌগোলিক কারণে সেটা কী করে ব্যাখ্যা করে ভৌগোলিক কারণটা কেন হয়, যে কী কারণে হয় সেটাই তোমাদেরকে বলছে। তারপরে হচ্ছে কি হিমরেখ এমনকি হিমরেখ সর্বদা এমনকি সর্বকাল সর্বকাল স্থায়ী হয় কেন, হিমরেখ সর্বদা মানে কি সর্বত্র কিন্তু এখানে বলছে সর্বত্র মানে সর্বকাল কিন্তু কি বলেছে স্থায়ী হয় কেন সেটা বলেছে। তিরিশে দেখো তিরিশে বলেছে নদী ও কি হিমবাহের মধ্যে মানে কি কার্যের মধ্যে তুলনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো একত্রিশে চলে যাবো, দেখো একত্রিশে বলছে যে বায়ু কিন্তু বহন কার্যের কিন্তু কি বলেছে বিভিন্ন প্রক্রিয়াগুলি সংক্ষেপে লেখো, ঠিক আছে, একদম বাই the Ritu ma'am প্রত্যেকটা সাজেশন কিন্তু ঋতু ম্যামের মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা, ঠিক আছে। এবার বত্রিশে দেখো বত্রিশে বলছে কি জিউগান এবং কি ইনসেল পার্চে এবং কি ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্য রাখো, তারপরে জিগন ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্য লিখতে বলেছে। তারপরে কি মরুদ্যান কীভাবে সৃষ্টি হয়, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো চৌত্রিশে দেখো চৌত্রিশে বলছে কি বারখান আর ইয়ারদাংয়ের মধ্যে কী লেখো পার্থক্য লেখো, টু স্টার রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, ওয়ান স্টার যেগুলো রয়েছে একদমই পড়বে না। বলছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি তির্যক বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য নিরূপণ করো, এটা এসছে চলে এসছে কিন্তু আসার এই বছর চান্স নেই। দেখো তারপরে অর্থবাদী কি অনুপুর আমাকে এখানে বলছে অনুদৈর্ঘ্য আমাকে বারখান বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লিখতে বলেছে তোমাদেরকে। ছাব্বিশ মানে এখানে ছত্রিশে দেখো বলছে কি বারখান এমনকি শিব বালিয়াড়ি মধ্যে একটা কী লেখো পার্থক্য লিখতে বলেছে। দেখো বাই the ঋতু ম্যামের প্রত্যেকটা সাজেশন হচ্ছে তোমাদের ঋতু ম্যামের, তাকে অসংখ্য ধন্যবাদ, সবাই thank you জানিয়ে দেবে যদি আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো কিছু বুঝতে পারবে না। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাকে এমবি টিউশন পয়েন্টের পক্ষে সকল ছাত্রছাত্রীর যেন রেজাল্ট ভালো হয়। সাঁত্রিশে দেখো মেরু কী কী বলেছে, মেরুর সম্প্রদায়ের এমনকি রোদের তিনটি কিন্তু কি বলেছে উপায় উল্লেখ করো, ঠিক আছে। আটত্রিশে দেখো বলছে কী কারণে কিন্তু মরু সম্প্রদায় মানে কি এখানে বলছে সম্প্রসারণ ঘটে, বলছে মরু কীভাবে সম্প্রসারণ ঘটে। উনচল্লিশে দেখো উনচে বায়ুর কাজের কিন্তু প্রধানগুলো মানে কি এখানে প্রধান্য দুইটি শর্ত উল্লেখ করো, প্রধান মানে কি দুইটি শর্ত তোমাদেরকে কাজের যে শর্তগুলো সেটা উল্লেখ করতে বলেছে। অর্থবোধক একটা কোশ্চেন রয়েছে যে উভয় কিন্তু মরু অঞ্চলে কিন্তু যে উভয় কিন্তু মরু অঞ্চলে বায়ু কার্যের প্রধান কিন্তু দেখা যায় না কেন সেটা ব্যাখ্যা করতে বলেছে। এবার হচ্ছে দেখো পাঁচ মার্কের কোশ্চেন চলে যাবো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। পাঁচ মার্ক দেখো প্রথম কোশ্চেন কী রয়েছে, ওয়ান স্টার হচ্ছে, এটা পড়লে চলবে না চললে চলবে, ঠিক আছে। বলছি কি পৃথিবী পৃষ্ঠের যে ভূমিরূপ গঠনের এমনকি একটা বলছে বহির্জাত প্রক্রিয়ার ভূমিরূপ কিন্তু ব্যাখ্যা করতে বলেছে।
সেটা তোমাদেরকে কী করতে ব্যাখ্যা করতে বলেছে। দুই নম্বর কোশ্চেন দেখো, বলছে কি প্লাবন ও বদ্বীপের ভূমিরূপগুলি থেকে কী বলে উৎপত্তি উদাহরণ সহ কিন্তু ব্যাখ্যা করতে বলেছে। তিন নম্বর দেখো থ্রি স্টার রয়েছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। বলছে কি তিন নম্বর বলছে নদীর কিন্তু মধ্যগতিতে সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ কিন্তু তোমাদেরকে ব্যাখ্যা করতে বলেছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট। দেখো তারপরে ফোর স্টার রয়েছে, একদম এটা পড়বে ছাড়বে না, একদম কেউ ছাড়বে না। চিত্রসহ কি একটা কি বলেছে নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত দুইটি ভূমিরূপ কী করতে বলেছে বর্ণনা দাও, ঠিক আছে, যে কোনো দুইটি। এবার হচ্ছে পাঁচ নম্বর দেখো টু স্টার রয়েছে, একদমই পড়বে। বলছে কি পৃথিবীব্যাপী বলছে পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তন কীভাবে সুন্দরবনকে প্রভাবিত করেছে, পূর্বতে কী কী সুন্দরবনকে প্রভাবিত উদাহরণসহ সেটা কিন্তু আলোচনা করতে বলেছে। অর্থবাদী একটা কোশ্চেন রয়েছে যে সুন্দরবনের বদ্বীপগুলি কিন্তু পার্বত্য কিন্তু এখানে বলছে বর্তমান অবস্থান সম্পর্কে সংক্ষিপ্ত কী করে আলোচনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট। ছ নম্বর দেখো, ছ নম্বর বলছে কি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি তিনটি ভূমিরূপে কী করে আলোচনা কি যুক্তিসত্তাকে বিবরণ দাও, সেটাই বলেছে তোমাদেরকে। অর্থবাদী একটা কোশ্চেন রয়েছে দেখো ঝুলন্ত উপত্যকা কি রসের মতন সৃষ্টির প্রক্রিয়া চিত্রশৈলীটা তোমাদেরকে বর্ণনা করলে প্রত্যেকটা কিন্তু ভূগোলের চিত্র আঁকাবে, ছবি প্র্যাকটিস করবে বারবার করে, ছবি না প্র্যাকটিস করলে কিন্তু কোনো কিছু পড়তে পারবে না। তো দেখো সাত নম্বর কী রয়েছে যে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো কিন্তু বলেছে যে কোনো তিনটি ভূমিরূপী চিত্রসহ কিন্তু বর্ণনা দাও, একদম মোস্ট ইম্পর্টেন্ট। আট নম্বর কোশ্চেন দেখে নাও, আট নম্বর বলছে কি হিমবাহের মানে কি সঞ্চয় কার্যের ফলে গঠিত এবং কি বিভিন্ন প্রকার কিন্তু গ্রাফ রাখার এটা কি বলেছে যে গ্রাফ রাখার সেটা বর্ণনা করতে বলে সহচিত্র সহ। এবার ন নম্বর কোশ্চেন দেখো যে হিমবাহের জল দ্বারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি ঠিক রয়েছে চিত্রসহ সেটা বর্ণনা বর্ণনা করতে বলেছে। দেখো তারপরে অর্থবাদী একটা কোশ্চেন রয়েছে তোমাদের, অর্থবাদী কোশ্চেনটা এটা রয়েছে যে হিমবাহ আমাকে জল দ্বারা মিলিত কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি কী করে বিবরণ দাও, আমাকে চিত্রসহ দিতে হবে। দশ নম্বর দেখে নেবো, দশ নম্বর বলছে কি বায়ুর মানে কি বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি চিত্রসহ কী করে বিবরণ দাও, একদম মোস্ট ইম্পর্টেন্ট। অর্থবাদী একটা কোশ্চেন থাকতে পারে যে বায়ুর কিন্তু আবকর্ষজনিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ কী করে বিবরণ দাও, মানে কি এখানে বলেছে যে বায়ু যে আবকর্ষ দেখা যায় সেটা হচ্ছে তিনটা চিত্রসহ, মানে কি তিনটা দেখাতে বলেছে তোমাদেরকে, এবং কি চিত্র সেটা সেটা বর্ণনা করতে বলেছে। এগারো নম্বর কোশ্চেন দেখে নেব, বলছে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি তিনটি ভূমিরূপ চিত্রসহ কিন্তু করে আলোচনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট এটাও কোশ্চেন, যেগুলো থ্রি স্টার রয়েছে একদমই ছাড়বে না, ফোর স্টার থ্রি স্টার। সে শুষ্ক অঞ্চলে বায়ুর জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি কী করে বিবরণ দাও। এটাই ছিল তোমাদের কিন্তু প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় চলে যাবো। দেখো প্রথম অধ্যায়ের সাজেশন শেষ, দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় হচ্ছে তোমাদের কি বায়ুমণ্ডল থেকে। দেখো বায়ুমণ্ডল থেকে বাই the ঋতু ম্যামের প্রত্যেকটা সাজেশন তৈরি করা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলোই। দেখো তিন মার্কের সম্পর্কে আলোচনা করবো, একদম কোনো কোনো কিছু পড়ার দরকার নেই, আমরা যতটুকু সাজেশন দিয়েছি তার মধ্যে পড়ো, বাইরে থেকে অযথা বেশি কিছু পড়তে যেও না, বেশি কিছু পড়বে তাহলে কিন্তু কী করবে গুলিয়ে যাবে এবং কি কোনো কিছু মনে থাকবে না। দেখো তিন মার্কের কোশ্চেন প্রত্যেকটা বলে দিচ্ছি তোমাদেরকে বায়ুমণ্ডল থেকে। বলছি কি এখানে জলীয় বাষ্প এমনকি বায়ুমণ্ডলের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। বক্তব্যটি সংক্ষিপ্ত কী করে সংক্ষেপে কিন্তু যুক্তিসহ সেটা দাও, যুক্তিসহ দেখাতে বলেছে।
এবার হচ্ছে তোমাদের দুই নম্বর কোশ্চেন বলেছে যে বায়ুমণ্ডল কাকে বলে, একদম মোস্ট অতটা কিন্তু ইম্পর্টেন্ট না, এটা না আসে কোনো বছর আসে না। তো দেখো তিন তিন নম্বর কোশ্চেন বলেছে যে বায়ুমণ্ডলের কিন্তু কি বলেছে, বায়ুমণ্ডলের অ্যারোসলের কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু নিরূপণ করো, সেটাই বলেছে, একদম আসার প্রবল চান্স নেই এটাও। দেখো তিন নম্বর কোশ্চেন বলেছে যে বায়ুমণ্ডলে কিন্তু অ্যারোসলের গুরুত্বপূর্ণ কিন্তু নিরূপণ করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনটাও। দেখো টু স্টার যেগুলো রয়েছে কিন্তু কেউ ছাড়বে না। আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছো তাদের জন্য আমরা একটা টেলিগ্রাম নিউ গ্রুপ খুলেছি, সেখানে তারা যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটা পিডিএফ কিন্তু ফ্রি অফকোর্স পেয়ে যাবে, টাকা দিতে হবে না, কোনো প্রয়োজন নেই টাকা দেওয়ার। আর কি যারা কিন্তু একসঙ্গে দিতে চাইছো অবশ্যই পঞ্চাশ টাকা পে করতে হবে, প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে। দেখো চার নম্বর কোশ্চেন বলেছে যে স্ট্রাটোস্ফিয়ারের কিন্তু স্ট্রাটোস্ফিয়ারে কী বলেছে, স্তরের অবস্থান এমনকি গুরুত্বপূর্ণ উল্লেখ করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো পাঁচ নম্বর বলছে টিকা লেখো, টিকা কি লেখো কী বলেছে, আয়নোস্ফিয়ারের টিকা লেখো, একদম পড়ার কোনো দরকার নেই কিন্তু আসার প্রবল চান্স নেই এটা। ছ নম্বর দেখো ট্রোপোস্ফিয়ারে কিন্তু ক্ষুদ্রমণ্ডল বলা হয় কেন, অবশ্যই কিন্তু প্রতি বছর আসে এটা কোশ্চেন। এবার সাত নম্বর দেখো, সাত নম্বর বলছে কি ট্রোপোস্ফিয়ার কি স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে একটা কী করে পার্থক্য নিরূপণ করো, একদম most important question. Two star যেগুলো রয়েছে একদম ছাড়বে না, থ্রি স্টার ফোর স্টার। তারপরে কোশ্চেন যাবো, দেখো ট্রোপোস্ফিয়ারের তিনটি কিন্তু বৈশিষ্ট্য কী করে উল্লেখ করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট। ন নম্বর কোশ্চেন দেখো টিকা লেখো কী বলেছে ওজোন স্তরের, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, ওজোন স্তরটা পড়ে রাখবে। এবার হচ্ছে অবশ্যই আমাদের এক ক্লাস রয়েছে তোমাদের কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার অবশ্যই আমাদের টেবিলে প্লে লিস্টে পেয়ে যাবে প্রত্যেকটা ভিডিও। এর পরবর্তী সাজেশন আমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবো, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে সেখান থেকে। ওজোন স্তরে কিন্তু কী বলেছে, ওজোন স্তর কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদম মোস্ট ইম্পর্টেন্ট। দেখো থ্রি স্টার রয়েছে কিন্তু বলেছে কি ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, একদম মোস্ট অনুরূপ কোশ্চেন দিতে পারে এরকমভাবে যে উচ্চতা কি করতে পারে, যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু কিন্তু হ্রাসের উচ্চতা বেশি উষ্ণতা হ্রাস করে, তো তিনটি কারণ উল্লেখ করে, একদম ঠিক আছে। এটা দেখো সাজেশন তৈরি করেছে বাই the Ritu ma'am, অবশ্যই তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এমপি টিউশন পয়েন্টের পক্ষ থেকে। দেখো বারো নম্বর কোশ্চেন চলে যাবো। দেখো বারো নম্বর হচ্ছে কি ওজোন স্তর বিন্যাসের কারণগুলি উল্লেখ করো, মানে কি কারণগুলি লেখো। অর্থবাদী এই কোশ্চেনটা তোমাদের থাকতে পারে, যে অর্থবাদী এই কোশ্চেনটা থাকতে মানুষের ক্রিয়াকলাপের এমনকি পৃথিবীর প্রাকৃতিক একটা কি প্রকৃতিক এবং কি সৌর পর্দা বিন্যাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণগুলি কি বলেছে, প্রধান কারণ এমনকি যুক্তিসহ সেটা দেখাতে বলেছে। কোনো দরকার নেই, একদম কোশ্চেনটা পড়ার কোনো দরকার নেই, কিন্তু পড়ে রাখবে তবু। এবার দেখো তোমাদের তেরো নম্বর কি মেসোস্ফিয়ারে কিন্তু বৈশিষ্ট্য লেখো, একদম পড়ার দরকার নেই, পড়তে পারো না পড়তে পারো। চোদ্দো নম্বর কোশ্চেন দেখো একটা কি বলছে কি বৈপরীত্য উপত্যকা কার কারণ কি, একদম বৈপরীত্য উপত্যকার কারণ কি, অনুরূপ কোশ্চেন থাকা হবে। ট্রোপোস্ফিয়ারের বিপরীত উষ্ণতা সৃষ্টির কারণগুলো উল্লেখ করো, সেটা বলেছে কি বিপরীত মানে কি বিপরীত, ঠিক আছে, বৈপরীত্য মানে কি বিপরীতই। পনেরো নম্বর দেখো, পনেরো নম্বর কোশ্চেন কি বলেছে যে একটা কি মুক্তিক এবং কি মেঘ এবং কি একটা হচ্ছে কি নশ্বদূতি মেঘের মধ্যে পার্থক্য লেখো, এটা আসার প্রবল চান্স নেই, কোনো বছর দেয়নি এরকম কোশ্চেন। তো দেখো তিন নম্বর যেগুলো থ্রি স্টার রয়েছে, ষোলো নম্বর ভারতের কিন্তু কোশ্চেন দেখো, ভারতের কিন্তু বলে জলবায়ু নিয়ন্ত্রণ হিসাবে কিন্তু এলিনোর এলিনোর মধ্যে আমাকে লিনার মধ্যে কী করে পার্থক্যটা লিখতে বলেছে তোমাদেরকে, ঠিক আছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো একটা কোশ্চেন বলেছে তোমাদের সতেরো নম্বর বলেছে যে এলিনোর কিন্তু মৌসুমি একটা কি বলেছে যে মৌসুম বায়ুর এর উপর কীরূপ কিন্তু কী বলছে বিস্তার প্রভাব পড়েছে ফেলেছে, সেটাই করতে বলেছে তোমাদেরকে।
একদম এগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? থ্রি স্টার যেগুলো আছে একদমই ছাড়বে না। মৌসুমি কিন্তু এখানে বলছে মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর কারণ ব্যাখ্যা করো, মৌসুমির উপর বাড়ি কিন্তু জেট বায়ু চলাচল করে সেটাই বলেছে একদম। তারপরে হচ্ছে কি অর্থবাদী কোশ্চেনটা একটা দিতে পারে যে জেট বায়ুর সঙ্গে কিন্তু ভারতের যে মৌসুমি বায়ুর কিন্তু সম্পর্কে আলোচনা করে, জেট বায়ুর সঙ্গে ভারতের মৌসুমি বায়ুর কি সম্পর্ক রয়েছে সেটাই বলেছে। একটা ফোর স্টার দিয়ে রয়েছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট। ফেরেলের সূত্র প্রতি বছর দেয়, এখান থেকে কোশ্চেন একদম মোস্ট ইম্পর্টেন্ট আসবে আসবেই, কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি, এখান থেকে একদম তোমরা ধরে রাখো একশো পার্সেন্ট, ঠিক আছে? ফেরেলের সূত্র থেকে, ফেরেলের সূত্রটি কি, তারপরে এরকম কোশ্চেন করতে পারে অর্থবাদী ফেরেলের সূত্রটি কি অনুরূপ দুইটি কিন্তু এখানে গোলার্ধের বায়ু কীভাবে প্রবাহিত হয়, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা কিন্তু আমাদের কিন্তু সায়েন্সের ক্ষেত্রে কিন্তু ইলেভেনে পাবে তোমরা। তারপরে দেখো কুড়ি কুড়ি নম্বর দেখো বলছি নিয়ন নিয়ন বায়ু কিন্তু এখানে বলয়গুলি কি স্থায়ী পরিবর্তন হয় না কেন, পরিবর্তন করে না কেন, একদম মোস্ট। এগারো নম্বর কোশ্চেন ঘূর্ণি, এখানে বলছে কি ঘূর্ণিপাত এমনকি প্রতি ঘূর্ণিপাতের মধ্যে পার্থক্য লেখো, একটা অনুরূপ দিয়ে কোশ্চেন করতে পারে এটা, যে প্রদত্ত বিষয় হিসাবে কি করো যে ভিত্তিতে একটা পার্থক্য প্রতি এমনকি একটা কি বলছে পার্থক্য, এটা একটি প্রতিবোধ ঘূর্ণিপাত এমনকি প্রতিবোধ ঘূর্ণিপাতের মধ্যে পার্থক্য নিরূপণ করো। তারপরে এই নিরূপণ করার পরে এখানে কি করতে পারে যে তার অবস্থান করো, তারপরে কি এখানে একটা আবহাওয়ার প্রকৃতি কেমন, অবস্থান কেমন সেটা করতে পারে, এরকম কোশ্চেন করতে পারে। তারপরে ফলাফলও দিয়ে দিতে পারে। তারপর বাইশ নম্বর করে কোশ্চেন দেখো যে প্রতি ঘূর্ণিপাতের সঙ্গে শান্ত মণ্ডলে কি শান্ত আবহাওয়ার কিন্তু এখানে কি বলছে বিরাজ করে কেন, যে শান্ত আবহাওয়াটা কেন বিরাজ করে মৌসুমী বায়ুর উপর, মানে কি এখানে ঘূর্ণিপাতের উপর, ঠিক আছে? একদম থ্রি তেইশ নম্বর কোশ্চেন দেখো থ্রি স্টার রয়েছে, থ্রি স্টার রয়েছে মানে কি এখানে মোস্ট ইম্পর্টেন্ট এটা কোশ্চেন। এখানে সমুদ্র বায়ু এমনকি স্থল বায়ুর মধ্যে পার্থক্য কিন্তু আলোচনা করতে বলেছে। চব্বিশ নম্বর দেখো, চব্বিশ নম্বর বলেছে যে সাময়িক এমনকি নিয়ম নিয়ত, এমনকি একটা হচ্ছে কি সাময়িক একটা নিয়ত বায়ুর মধ্যে পার্থক্য লেখো, নিয়ত বায়ুর মধ্যে একটা পার্থক্য আসবেই, কিন্তু তবু এক স্টার রয়েছে, কিন্তু পড়ার অতটা দরকার নেই। টু স্টার দেখো বায়ুচাপ বলয়গুলি কিন্তু স্থানান্তর মানে কি স্থান পরিবর্তন করে কেন, বায়ুচাপ বলয়গুলি যে স্থান পরিবর্তন হয় কেন সেটাই বলেছে তোমাদেরকে। তারপরে ছাব্বিশ দেখো, ছাব্বিশ বলছে কি এখানে বলছে নিরক্ষীয় কিন্তু অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, এমনকি এখানে একদম প্রদত্ত প্রশ্ন, এটা আসার প্রবল চান্স রয়েছে। দেখো টু স্টার রয়েছে মহাদেশগুলিতে কিন্তু পশ্চিম পশ্চিমে কেন কিন্তু বড় এমনকি ভূমির সৃষ্টি হয়েছে সেটাই বলেছে। আঠাইশে দেখো চলে যাবো, দেখো মহাদেশগুলি পার্ব মানে কি মহাদেশের পূর্ব দিকে পূর্ব দিকে নাতিশীত কিন্তু ভূমিরূপগুলি যে তৃণভূমির সৃষ্টি হয় সেটা হচ্ছে কি পশ্চিমা অঞ্চলে ভূমিরূপ উল্লেখ করো। পশ্চিমা অঞ্চলে কী বলেছে যে পশ্চিমা এখানে পশ্চিমা বাইরে কিন্তু ভূমিরূপগুলো উল্লেখ করতে বলেছে। উনত্রিশ দেখো বৃষ্টিপাত এমনকি সৃষ্টির প্রক্রিয়াটি বর্ণনা করো, এটা আসার চান্স নেই, অতটা কিন্তু আসার নেই। তিন নম্বর দেখো, তিরিশ নম্বর দেখো মহেশ নম্বরে থ্রি স্টার রয়েছে, কি বলেছে টিকা লেখো পরিচালন বৃষ্টিপাত, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো বাই the Ritu ma'am প্রত্যেকটা সাজেশন তৈরি করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। একত্রিশে দেখো বলছে ভূমধ্যসাগরীয় জলবায়ু মৌসুমী জলবায়ু মানে কি একটা কি বিপরীত বিপরীত চিত্রসহ কিন্তু সেটা আলোচনা করতে বলেছে। বত্রিশে চলে যাবো, দেখো বত্রিশের কোশ্চেন কী বলেছে তোমাদের, বত্রিশে বলেছে যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত দেখা যায় কেন, একদম ভূমধ্যসাগরের যে শীতকালে বৃষ্টিপাত দেখা যায় কেন, এটা আসার প্রবল চান্স নেই। তেত্রিশ দেখো বলছে নিরক্ষেপ এমনকি আর্দ্রতা এমনকি আপেক্ষিক আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখো, একটা হচ্ছে কি নিরপেক্ষ আর্দ্রতা এমনকি আপেক্ষিক আর্দ্রতার মধ্যে একটা পার্থক্য লিখতে বলেছে।
দেখো চৌত্রিশে দেখো চৌত্রিশ উষ্ণতা সৃষ্টি মানে কি উষ্ণতা বৃষ্টিপাতের লেখচিত্র এমনকি ভূমিরূপগুলি ভূমধ্য সাগরীয় জলবায়ু চিত্রসহ একটা বলে চিহ্নিত করো এমনকি তিনটি যুক্তি সংক্ষেপে সেটা আলোচনা করতে বলেছে। পঁয়ত্রিশে বলছে নিরক্ষেপ এমনকি নিরক্ষেপ নিরক্ষেপ যদি আর্দ্রতা আপেক্ষিক আর্দ্রতার মধ্যে একটা কী হলো সংখ্যা দাও, একদম মোস্ট ইম্পর্টেন্ট, অতটা ইম্পর্টেন্ট না কেন। সাঁত্রিশ দেখো সমুদ্র থেকে দূরত্ববর্তী অঞ্চলগুলিতে জলবায়ু চরম মানে কি এখানে চরম ভাবাপন্ন কেন হয়, যে সমুদ্র থেকে যে জলবায়ু চরম ভাবনা, একদম পাঁচ মার্কে চলে যাবো। এরপরে দেখো দ্বিতীয় আসে বায়ুমণ্ডলে পাঁচ মার্কের, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো। পাঁচ নম্বর প্রথম কোশ্চেন কী বলেছে যে উপাদানগত কিন্তু তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরগুলি মানে কি স্তর বিন্যাসের কিন্তু কারণ করো, ব্যাখ্যা করো। টিকা লেখো উষ্ণতার এমনকি তারতম্যের ভিত্তিতে কি বলেছে যে উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং কি যে কোনো একটা কিন্তু স্তরের বিন্যাস মানে কি বৈশিষ্ট্যগুলি কী করে আলোচনা করতে বলেছে, ঠিক আছে। এবার হচ্ছে অর্থবাদী কোশ্চেনটা থাকতে পারে, অর্থবাদী কি চিত্রসহ উষ্ণতা এমনকি তারতম্যর, ঠিক আছে, উষ্ণতা তারতম্য বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলি কী করে সংক্ষিপ্ত কিন্তু বিবরণ দাও, একদম মোস্ট ইম্পর্টেন্ট। তিন নম্বর দেখো বায়ুমণ্ডলের কিন্তু ট্রপোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ার স্তর মধ্যে কি সংক্ষেপে আলোচনা করো, একদম প্রত্যেকটা পরপর তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে, কিন্তু কি একটা প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বর হচ্ছে কি বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলে কি বলছে উত্তপ্তি মানে কি উৎপত্ত হওয়ার পদ্ধতিগুলি কিন্তু কী করো বর্ণনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট। এখানে একটা স্টার দিয়ে রয়েছে কিন্তু এখানে কোশ্চেন নম্বর দেওয়া হয়নি, তবু অর্থবাদী ধরে রাখো নিরূপম প্রশ্ন দেখা রাখা। তো বায়ু অঞ্চলে কি বলেছে যে বায়ুমণ্ডলের কি উষ্ণতার তারতম্য প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। দেখো অনুরূপ দিয়ে একটা কোশ্চেন করতে পারে যে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের কিন্তু অক্ষাংশ মানে কি উচ্চতার ভূমিকা কিন্তু কি বলেছে ব্যাখ্যা করতে বলেছে। মেঘাচ্ছন্নতা কীভাবে কিন্তু উষ্ণতা তারতম্যর কিন্তু নিয়ন্ত্রণ হিসাবে কাজ করে, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যর কি নিয়ন্ত্রণ হিসাবে কিন্তু স্তর মানে কি স্থলভাগ এমনকি জলভাগের বন্টনের নারায়ণ কিন্তু এখানে কি নগরায়ণ শিল্পায়নের ভূমিকা ব্যাখ্যা করো, এটা কিন্তু অতটা আসার চান্স নেই, তবু পড়বে না। থ্রি স্টার দেখো একটা রয়েছে যে বিশ্ব উষ্ণায়ন কিন্তু এখানে বলছে বিশ্ব উষ্ণায়ন যে পাঁচটি প্রভাব আলোচনা করো, যে কোনো পাঁচটি প্রভাব তোমাদেরকে আলোচনা করতে বলছে। বিশ্ব উষ্ণায়ন কেন হয়, কী কারণে হয়, কীভাবে গঠিত হয় এবং কি কী মানে কি বিশ্ব উষ্ণায়ন কেন ঘটে বলছে। তারপরে দেখো আট নম্বর হচ্ছে কি পৃথিবীর বিভিন্ন তারতম্যগুলি কিন্তু বর্ণনা করো, নিয়ন্ত্রণ এমনকি বায়ু প্রভাবের কি উৎপত্তি এমনকি উৎপত্তি গতিপথগুলি চিত্রসহ কিন্তু ব্যাখ্যা করতে বলেছে। তারপর দশ নম্বর কোশ্চেন দেখো বলছে কি পৃথিবী বায়ুচাপের কিন্তু বলের সঙ্গে নিয়ন কিন্তু কি এখানে জল প্রবাহের সম্পর্কে চিত্রসহ কিন্তু বর্ণনা করতে পারে। এখানে দেখো অর্থবাদী একটা কোশ্চেন তোমাদের দিয়ে দিতে পারে যে অর্থবাদী তোমাদের দুইটা কোশ্চেন রয়েছে যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় আচ্ছা আয়ন বায়ুর মধ্যে একটা কী করে সম্পর্ক আলোচনা করো। আরেকটা দিয়ে দিতে পারে যে বায়ুচাপের বলয় কিন্তু দ্বারা বিভিন্ন এখানে কীভাবে আয়ন বায়ুকে পশ্চিম বায়ুকে প্রবাহিত কি প্রভাব নিয়ন্ত্রণ হয় চিত্রসহ সেটা ব্যাখ্যা করতে বলবে। তারপরে দেখো চিত্রসহ একটা বলে দিয়েছে অর্থবাদী আরেকটা থাকতে পারে যে চিত্রসহ কিন্তু কী বলে পশ্চিম বায়ু কি মেরু বায়ুর মধ্যে সঙ্গে কী করে যে বায়ুচাপ বলয়গুলির সম্পর্কে কিন্তু ব্যাখ্যা করতে বলবে, এটাও দিয়ে দিতে পারে। এগারো নম্বর কোশ্চেন দিতে পারে। দেখো এগারো নম্বর কোশ্চেন কী রয়েছে যে এখানে বলেছে থ্রি স্টার, দেখো ফোর স্টার রয়েছে একদম মোস্ট ইম্পর্টেন্ট, বলছে ভূপৃষ্ঠে বায়ুচাপের তারতম্যের কিন্তু প্রধান কারণগুলি কী করে ব্যাখ্যা করো, ঠিক আছে, এভাবে একটা কোশ্চেন দিতে পারে। এবারে হচ্ছে তোমাদের বারো নম্বর কোশ্চেন চলে যাবো। দেখো বলছে কি পৃথিবীর বিভিন্ন বায়ুচাপের কিন্তু বলয়গুলি কিন্তু করে চিত্রসহ দেখাও, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। অর্থবাদী থাকতে পারে যে নিরক্ষীয় নিম্নচাপ বলা হয়, এমনকি এখানে বলছে যে মেরুদেশীয় কিন্তু উচ্চচাপ বলে সৃষ্টি কারণ ব্যাখ্যা করো। দেখো অর্থবাদী চিত্রসহ দুটি মেরুরেখা এমনকি মেরু পারদর্শীকে কি বলেছে ক্রান্তীয় অঞ্চলের বায়ু চাপ বলে কিন্তু সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট। তেরোয় চলে যাবো, দেখো মৌসুমি এরকম কোশ্চেনও থাকতে পারে। এবার হচ্ছে চোদ্দো, দেখো বলছে কি সাময়িক বায়ু আমাকে শ্রেণী ভাগ ভাগ যদি এটা শ্রেণী বিভাগ করে যে কোনো একটি কিন্তু কি একটা সম্বন্ধে চিত্রসহ সেটা কিন্তু আলোচনা করতে বলেছে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। পনেরো দেখো বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করো, যে কোনো দুইটি কারণ কিন্তু এখানে বৃষ্টিপাতের চিত্রসহ বর্ণনা করো। একদম ষোলো নম্বর দেখো চিত্রসহ কিন্তু এখানে ষোলক্ষ মানে কি এখানে ষোলক্ষেপ এমনকি পরিচালন বৃষ্টিপাতের কী করো বৃষ্টিপাতের এমনকি ক্রিয়া এমনকি ব্যাখ্যা করতে বলেছে সেটাই বলেছে। তারপরে হচ্ছে কি দেখো কোশ্চেন দেখো বৃষ্টিপাত হয় কীভাবে সৃষ্টি হয় সেটা কিন্তু কি বলেছে বা একটা কি উপযুক্ত উদাহরণ সহ কিন্তু চিত্রসহ বর্ণনা করো। সতেরো নম্বর কি ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলের অবস্থান ও কি জলবায়ুর বৈশিষ্ট্য লেখো, দেখো আলোচনা করো সেটা বলেছে। আঠারো নম্বর কোশ্চেন দেখো যে নিরক্ষীয় জলবায়ু কী বলেছেন জলবায়ু অঞ্চলের অবস্থান ও কি জলবায়ু বৈশিষ্ট্যগুলি কী করে আলোচনা করো, ঠিক আছে। এবার হচ্ছে পরপর প্রত্যেকটা কোশ্চেন দেখিয়ে দিচ্ছি তোমাদের। উনিশ দেখো পাশে পানি কি প্রদত্ত উষ্ণতা বৃষ্টিপাতের এমন কি বলেছে উষ্ণতা এমনকি বৃষ্টিপাতের কিন্তু এখানে গোলার্ধর জলবায়ুকে শনাক্তন করো শনাক্তকরণ করতে বলেছে। কুড়ি দেখো এখানে বলছে কি ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো একুশ আর বাইশ বলছে দক্ষিণ এশিয়ায় যে মৌসুমী বায়ু কীভাবে জেট বায়ুর দ্বারা কিন্তু প্রবাহিত হয়। তারপরে বাইশের দেখো বলছে মেঘ কীভাবে কিন্তু সৃষ্টি হয় তা তাই কি কী বলো উপযুক্ত কিন্তু লেখচিত্র মাধ্যমে সেটা ব্যাখ্যা করতে বলেছে লেখচিত্র মাধ্যমে। এবার হচ্ছে ওটা চ্যাপ্টার শেষ, এবার তিন নম্বর চ্যাপ্টার চলে যাবো। দেখো তিন নম্বর চ্যাপ্টার এটি এটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার লাস্ট, অর্থাৎ লাস্ট চ্যাপ্টার আজকে কিন্তু এখানে যে প্রাকৃতিক ভূগোল থেকে বললাম, এবার হচ্ছে আঞ্চলিক ভূগোল থেকে বাকি রয়েছে। দেখো প্রথমে তোমাদের তিন মার্কের দেখো তো তিন মার্কের কী কী করবো আলোচনা করব। প্রথমে তিন মার্কেটটা দেখে নাও প্রত্যেকটা কোশ্চেন। তিন মার্কের দেখো কি বলেছে। এবার হচ্ছে দেখো আমি একটা কথা বলে রাখি, প্রথম কোশ্চেন দেখো প্রথম কোশ্চেন বলেছে সমুদ্র স্রোতে এমনকি সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো, সমুদ্র স্রোত আর সমুদ্র তরঙ্গের, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে বেশি কোশ্চেন এই চ্যাপ্টারতে মাত্র আটটা থেকে দশটা রয়েছে। বলছে কি এখানে বলছে নিউ ফাউন্ডল্যান্ড এমনকি নিউ ফাউন্ডল্যান্ড যেটা রয়েছে উপকূলের ঘন কুয়াশা এমনকি এখানে বলছে ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় কেন নিউ ফাউন্ডল্যান্ডের। এবার হচ্ছে তিন নম্বর দেখো তিন নম্বর কি বলেছে যে মগ্নচড়া কি বলছে মগ্নচড়াগুলি কি মৎস্য মানে কি মৎস্য আবরণের উপযুক্ত হয় কেন, ঠিক আছে, যেগুলো মগ্নচড়া রয়েছে চড়াগুলিতে চড়াগুলিতে দেখবে নদীর ধারে মগ্নচড়া হয়। দেখবে চার নম্বর কোশ্চেন দেখো উষ্ণ স্রোত এমনকি শীতল স্রোতের মধ্যে পার্থক্য লেখো। দেখো বাই the Ritu ma'am অবশ্যই তাকে অসংখ্য অশেষ ধন্যবাদ অসংখ্য। দেখো পাঁচ নম্বর কোশ্চেন দেখো উপকূল জলবায়ু কি পরিবর্তন সমুদ্র স্রোতের প্রভাব কিন্তু কী করে ব্যাখ্যা করো। দেখো পাঁচ ছ নম্বর দেখো ছ নম্বর কোশ্চেন কী বলেছে যেটা বলছে মগ্নচড়া এমনকি বাণিজ্যিক বাণিজ্যিক গুরুত্বপূর্ণ কিন্তু লেখো একদম। সাত নম্বর দেখো বলছে আর যেদিন কি পূর্ণিমা হয় আর আপেক্ষিক যেদিন কিন্তু কী হয় যে কিন্তু অমাবস্য রাত হয় সেদিন কিন্তু জ্বরের শক্তিশালী হয় কেন সেটাই বলেছে।
আট নম্বর দেখো, একই সময় প্রত্যেকদিন একই সময় কিন্তু জোয়ার ভাটা হয় না কেন? প্রত্যেক সময় কি একই দিনে কিন্তু কেন জোয়ার ভাটা হয় না, সেটাই বলেছে। ন নম্বর দেখো, বান ডাকা আমাকে নৌ পরিবহন কি বলেছে যে নৌ পরিবহন কিন্তু এখানে বিপজ্জনক কেন? একদম। দশ নম্বর দেখো, ভরা কোটাল এমনকি মরা কোটালের মধ্যে কিন্তু কী কী বলেছে আপেক্ষিক শক্তিশালী হয় কেন? একদম মোস্ট নম্বর। এগারো এগারো বলছে কি প্রত্যেক দিন জোয়ার ভাটায় সম মানে কি জোয়ার ভাটার সমান প্রবল দেখা যায় কেন? ঠিক আছে। বারো দেখো, নদীর এখানে কি বলছে নদীতে কিন্তু বান কিন্তু বান আসার তিনটি কারণ লেখো, কেন নদীতে বান আসে। তারপরে কি ভরা কোটাল এমনকি মরা কোটাল কি মধ্যে কী দেখো একটা চিত্রস কিন্তু পার্থক্য নিরূপণ করতে বলেছে। চোদ্দো দেখো বলছে চন্দ্র জোয়ারের প্রবল কিন্তু সৌর জোয়ারে কিন্তু কি বলেছে আপেক্ষিক তীব্রতা হয় কেন? ঠিক আছে, চন্দ্র জোয়ার আমাকে সৌর জোয়ারের মধ্যে টিকা লেখো কি বলেছে গণজোয়ার, মোস্ট ইম্পর্টেন্ট। ষোলো লেখো জোয়ার ভাটার সৃষ্টি কিন্তু কী করে জোয়ার ভাটার সৃষ্টিতে কেন্দ্রীয় এখানে কেন্দ্রীয় বায়ু মুখর্যগুলির মধ্যে কিন্তু এখানে বলেই প্রভাবকে উল্লেখ করো, একদম ঠিক আছে। পাঁচ নম্বর দেখো চলে যাবো, আটটা কোশ্চেন রয়েছে এখানে, বেশ মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো প্রথম কোশ্চেন বলছে যে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। তারপরে দেখো অনুরূপ কোশ্চেন থাকতে পারে যে পৃথিবীর কিন্তু জলবায়ু মানে জলবায়ুর উপর সমুদ্র প্রভাবগুলি কী করে আলোচনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দুই নম্বর দেখো টুইস্টটা রয়েছে একদম পড়বেই, অর্থবাদী যে রয়েছে সেটাও পড়বে। সমুদ্র স্রোতের কী বলেছে সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ কিন্তু ব্যাখ্যা করো, সমুদ্র স্রোতের সৃষ্টির কিন্তু নিয়ন্ত্রণগুলি কী করো যে এখানে বলেছে আলোচনা করো, ঠিক আছে। অর্থবাদী কোশ্চেন রয়েছে এটা। তারপরে চলে যাবো দেখো তিন নম্বর যে চিত্রস্য কিন্তু জোয়ার ভাটার সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, একদম most important question by the Ritu ma'am, প্রত্যেকটা সাজেশন রয়েছে। দেখো চার নম্বর হচ্ছে কি দুইটি মুখ্য জোয়ার আমাকে চব্বিশ ঘন্টা যদি বাহান্ন মিনিটের সময় যদি পার্বত্য হওয়ার কারণ কি, দুই ঘন্টা বাহান্ন মিনিটের সময় হওয়ার কারণ কি। পাঁচ নম্বর দেখো মুখ্য জোয়ার গৌণ জোয়ারের মধ্যে কীভাবে কিন্তু এখানে ঘটে তা ব্যাখ্যা করো। সাত নম্বর দেখো ছ নম্বর কোশ্চেন দেখো ভরা কোটাল মরা কোটালের মধ্যে কীভাবে কিন্তু ব্যাখ্যা করো তার চিত্রসহ দেখাতে বলেছে। সাত নম্বর দেখো বলছে পৃথিবী চাঁদ এমনকি সূর্যের বিভিন্ন অবস্থান কীভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে তার চিত্রসহ দেখাও। আট নম্বর দেখো লাস্ট কোশ্চেন, তারপরে হচ্ছে কি জোয়ার ভাটার ফলাফল কারণ ব্যাখ্যা করো। এখান থেকে ছিল তোমাদের সাজেশন। Thank you everyone, সবাইকে ধন্যবাদ। এবং কি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখলে তাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। দেখো আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এখানে প্রত্যেকজন যুক্ত হয়ে যাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই দুইটাতে স্ক্যান করে প্রত্যেকজন যুক্ত হয়ে যাবে। দেখো যদি আমাদের ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম না, বেশি বেশি করে শেয়ার করবে। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যাতে কেউ না ভুলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশান অন করবে যাতে পরবর্তী ভিডিও আমাদেরকে সহজে পাওয়ার জন্য, এরকম সেরা সেরা সাজেশন পাওয়ার জন্য। Thank you, all the best.